জিন্দাবাদ। মুখে মুখে যার নাম তাজিমে শুভ শাম, ইয়াসিন তসলিমে নূরে মুজাসসাম। ঝিলমিল তারাগুলি জ্বলছে আকাশে, ঝিলমিল তারাগুলি জ্বলছে আকাশে, সৌরভে ফুলগুলি দুলছে বাতাসে, দুলছে বাতাসে। তুমি এলে তাই বুঝি ফুল ফোটে বাগিচায়, তুমি এলে তাই বুঝি ফুল ফোটে বাগিচায়, গোধূলির চাঁদ হাসে মিষ্টি তার হাসি পায়। ইয়া নবী জিন্দাবাদ, ইয়া রাসূল জিন্দাবাদ। মুখে মুখে যার নাম তাজিমে শুভ শাম, ইয়াসিন তসলিমে নূরে মুজাসসাম। ফুলের থেকে সুন্দর তোমারই অন্তর, ফুলের থেকে সুন্দর তোমারই অন্তর, চাঁদের থেকে সুন্দর রূপ কি মনোহর, রূপ কি মনোহর। সেই রূপ ইউসুফ পেল এক আনা, সেই রূপ ইউসুফ পেল এক আনা, জুলেখা দিবানি হয় দেখে নজরানা। সেই রূপ ইউসুফ পেল এক আনা, জুলেখা দিবানি হয় দেখে নজরানা। ইয়া নবী জিন্দাবাদ, ইয়া রাসূল জিন্দাবাদ। মুখে মুখে যার নাম তাজিমে শুভ শাম, ইয়াসিন তসলিমে নূরে মুজাসসাম।